বন্ধুরা, আজকে বানিয়ে দেখাবো গোবিন্দভোগ চাল আর খেজুর গুড় দিয়ে রাজকীয় স্বাদের ফিরনি রেসিপি, যেটা একবার মুখে দিলে এর স্বাদ ভুলতেই পারবে না, এত বেশি টেস্টি হয়। বন্ধুরা, এই ফিরনিটা আমি বাড়িতে যখন প্রথম বানিয়েছিলাম সবাই খেয়ে তো খুবই প্রশংসা করেছিল। তো প্রত্যেক বছরের শীতে গুড়ের সিজন এলে এই ফিরনিটা বানিয়ে সবাইকে আমাকে খাওয়াতে হয়। তো আজকে ভাবলাম সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে যেটা করতে হবে, প্রথমে আমি এখানে জল নিচ্ছি, পরিমাণ মতো জল নিয়ে নেবেন। আর আপনারা চাইলে এখানে লিকুইড দুধ ইউজ করতে পারেন, আমি এখানে গুঁড়ো দুধ দিচ্ছি। তো এখানে দু বাটি ভরে ভরে গুঁড়ো দুধ দিয়ে দিলাম জলের উপরে, দিয়ে ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। সো বন্ধুরা, রেসিপিটা পুরোপুরি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এবারে দুধের উপরে দিয়ে দেবো এলাচ ও তেজপাতা। বেশ এলাচ দিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকগুলো। এটা দিলে সেন্টটা আরও বেশি ভালো হয়। তো দিয়ে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে বলক দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন দুধটা খুব সুন্দর বলক দিচ্ছে। এরকম কিছু সময় ধরে জাল দিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি কিছু কাজু কিশমিশ। তো গোবিন্দভোগ চালটা প্রথমেই আপনাদের দেখিয়েছিলাম, নিয়েছি, কিছু সময় ধরে ভিজিয়ে রেখেছিলাম, ওটা সুন্দরভাবে মিক্সিং করে নিয়েছি। মিক্সিং করার পরে ওর মধ্যে অল্প ঠান্ডা দুধ দিয়ে ভালো করে একটা ঘনত্ব বানিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে দুধের ওপরে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে অনবরত নেড়ে যেতে হবে। এ পর্যায়ে চুলা আঁচটা অবশ্যই লো আঁচে রেখে দেবেন। সো বন্ধুরা, কিছু সময় ধরে এরকম জাল দিয়ে নিতে হবে যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় চালটা। চালটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, তার জন্য বেশি সময় লাগবে না ফিরনিটা রান্না করতে। আর দিয়ে দিচ্ছি উপর থেকে খেজুরের গুড়। এই গুড়টা আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন, এখানে কোনো রকমের চিনি ব্যবহার করব না। তো দেখে নেবেন মিষ্টিটা কেমন হয়েছে। এবারে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো আমার এখানে মিষ্টিটা একটু কম হয়েছিল, তার জন্য আমি এখানে আবার একটু গুড় দিয়ে দেবো।
এই গুড়টা দেওয়ার পরে স্মেলটা এত সুন্দর বার হচ্ছে, আপনাদের কি বলবো, আপনারা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। আরও পাঁচ মিনিট ধরে আমি এরকম নাড়তে থাকবো। সো বন্ধুরা, আমার রাজকীয় স্বাদের ফিরনিটা একদম রেডি। তো বাড়িতে আর দেরি না করে এখনই ট্রাই করুন। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবেন। Thank you for.